বন্ধুরা, আমি রুবিনা বেগম বলছি। আমার বয়স এখন 22 বছর। বন্ধুরা, আমার বয়স খুব একটা বেশি না, আবার খুব একটা বেশি কমও না। তবে এখন আমার বিয়ে হয় নাই। আমি বিয়ের জন্য প্রায় সময় অপেক্ষা করি, কিন্তু বন্ধুরা, আমার মা বাবা তো আমাকে একেবারে বিয়ে শাদী কোনো কিছু দিতে চায় না। তারা আমাকে কিভাবে বিয়ে শাদী দিবে? আসলে বিবাহিত জীবনে তারা মূলত নিজেরাই সুখী না। বন্ধুরা, আমি জানতে পারি আসলে আমি যাদেরকে ছোটবেলা থেকে মা বাবা বলে এসেছি, তারা আসলে আমার নিজের আসল মা বাবা না। তারা আসলে আমাকে ছোটবেলায় হাসপাতাল থেকে কুড়িয়ে এনেছিল, মানে আমি তাদের নিজের আপন সন্তান না। এতদিন আমি এটাই জানতাম। কিন্তু বন্ধুরা, তারা বিয়ের পর আসলে তাদের সংসারে কোনো বাচ্চা কাচ্চা হচ্ছিল না, আর এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় সময় ঝগড়াঝাটি লেগেই থাকত। একসময় তাদের এক পরিচিত বান্ধবী ছিল, হাসপাতালে চাকরি করত। আমার মা বাবা একটু গরিব ছিল, তারা আমাকে হাসপাতালে বিক্রি করে দিয়ে যায়। এবং তারা এই আমার মা বাবা, মানে আমার মায়ের নাম হচ্ছে মালতী বেগম আর বাবার নাম হচ্ছে আব্দুল কাশেম, তাদের কাছে মূলত আমাকে বিক্রি করে দিয়ে যায়। এরপর থেকে বন্ধুরা, আমি তো তখন ছোট ছিলাম, অত কোনো কিছু বুঝতাম না। আমি তাদেরকেই মা বাবা বলে জানতাম, তারাই আমার আপন মানুষ। আমি আসলে এইটাই জানি। কিন্তু বন্ধুরা, সত্যি কথা যে এইটাই, আসলে পর কোনোদিনও আপন হয় না, আর আপন কোনোদিনও পর হয় না। আমি তাদেরকে যতই আপন মনে করি, তারা আসলে আমাকে অত একটা আপন মনে করেন না। হ্যাঁ, আমার বাবা আব্দুল কাশেম আমাকে মোটামুটি বেশ পছন্দ করে, অনেক ভালোবাসে, নিজের মেয়ের মতোই সে আমাকে সব কিছু দেখভাল করে। কিন্তু বন্ধুরা, আমার মা মালতী বেগম, যাকে আমি মা ডে জেনে এসেছি, সে আমার খোঁজখবর নেয় না, আমি কেমন আছি, খাওয়া দাওয়া করেছি কিনা, বা ছোটবেলা থেকেই সে আমাকে একটু আর চোখে দেখে, কারণ আমাকে আনা তার মোটেও পছন্দ হয়নি। তিনি নিজেও সন্তান জন্ম দিতে পারবেন না, আবার অন্যের সন্তানকে তিনি তার মেয়ে বলে ডাকতেও পারবেন না। এই ছিল তার একটা অবস্থা। তো যাই হোক, এইভাবে আমাদের সংসার চলতেছিল। আমি প্রায় সময় আমার রুম থেকে শব্দ শুনি, মা এবং বাবা তারা রাত হলেই চিৎকার চেঁচামেচি করে, ঝগড়াঝাটি করে। কি ব্যাপার, তারা এইভাবে ঝগড়াঝাটি করে কেন? আসলে এর কারণ কি? আমি কারণ খুঁজতে গিয়েছিলাম একদিন। আসলে এইভাবে তো কোনো মানুষ ঝগড়াঝাটি করতে পারে না, কেন করে? বন্ধুরা, একদিন আমি তাদের ঘরে গিয়ে জানতে পারি আসলে আমার মা মালতী বেগম অন্য একটা পুরুষের সঙ্গে সে সম্পর্ক করে, যে কারণে আমার বাবা আব্দুল কাসিমকে সে একেবারেই সময় দেয় না। তাছাড়া বাবার নাকি বয়স হয়ে গেছে, সে নাকি টাকা ইনকাম করে না। আসলে মহিলা মানুষ টাকা রোজগার করলে যা হয় আর কি, ঠিক আছে, এই হলো আর কি মানে যত সমস্যা। কারণ মালতী বেগম সে একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, মোটামুটি ভালো টাকা কিন্তু সে স্যালারি পায়। আর এই টাকা দিয়ে সে মূলত এই তার অফিসে একটা ছেলে আছে, তার বসের সঙ্গে তার একটা সম্পর্ক হয়।
আমার মা মালতী বেগম, সেও কিন্তু আমার মতো দেখতে সুন্দরী, একটু মোটাগাটা স্বাস্থ্য, মানে বলা চলে আমার চাইতেও বেশি সুন্দরী, ঠিক আছে? মানে আমি ক্যামেরাতে আপনারা যতটুকু দেখতে পারতেছেন যে যতটুকু সুন্দরী, আমার চাইতেও বেশি সুন্দরী আমার মা মালতী বেগম। সে আমার চাইতেও অনেক বেশি ইন্টেলিজেন্ট, সুন্দরী। তো যাই হোক, তার একটু ডিমান্ড আছে। আসলে আমার বাবা আব্দুল কাশেম অত একটা সুন্দরী না, অত একটা সুন্দর না, অত একটা স্মার্ট না, ঠিক আছে? এই জন্য উনাকে সে পছন্দ করে না। তাছাড়া মালতী বেগম প্রায় সময় আমার বাবা আব্দুল কাশেমকে দোষারোপ করে। কেন? কারণ ওই যে একটা বাচ্চা দিতে পারে না। মালতী বেগম মনে করে আসলে আমার বাবা আব্দুল কাশেমের সমস্যা, আর আমার বাবা মনে করেন যে আমার মা মালতী বেগমের সমস্যা। তো বন্ধুরা, এইভাবে আসলে বেশ কিছুদিন চলে গেল। একদিন আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তোমরা প্রতিদিন ঝগড়াঝাটি করো, এই দিনের বেলায় কেউ কারোর সঙ্গে কারো চেহারা দেখো না, আলাপ করো না, কথা বলো না, কিন্তু রাত হলে তোমরা একজন আরেকজনের সঙ্গে এমনভাবে ঝগড়া করো, মনে হয় তোমাদের বিয়ের এখনো 15-10 বছর হয় নাই, তোমরা সবেমাত্র বিয়ে করেছ, আর স্বামী স্ত্রী না, তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তোমরা প্রতিদিনই ঝগড়া করো। বাবা, তোমরা এইভাবে ঝগড়া করার মানে কি, আসলে কারণটা কি, তোমরা এই ঝগড়ার আসলে সমস্যাটা কোথায়? তখন একদিন বাবা আমাকে বলতে চায় না। এভাবে একদিন গেল, দুদিন গেল, বাবা আমাকে কোনোভাবেই সে বলতে চায় না। সে আমাকে বলে, তুই ছোট মানুষ, এত কিছু বুঝবি না, তোর এত কিছু বোঝার মতো বয়স এখনো হয় নাই। আমি তখন বললাম, তাই নাকি, আমার বুঝি এখনো বয়স হয় নাই? আচ্ছা ঠিক আছে। পরে একদিন বললো আমাকে, বাবা তখন আমাকে বলতেছে যে সে আমাকে এই ঘটনা পরে একদিন সবকিছু বিস্তারিত খুলে বলবে, এর নাকি অনেক ইতিহাস আছে। কিন্তু বন্ধুরা, বাবার এই মুখে ইতিহাসের কথা শুনে আমার খুব শুনতে ইচ্ছা করে যে আসলে তাদের সংসারে কি হয়েছিল। আসলে আমার মা মালতী বেগম একটু সুন্দরী হওয়ার কারণে, তার শরীর স্বাস্থ্য একটু ভালো হওয়ার কারণে সে আসলে বন্ধুরা প্রায় সময় আমাকে মানে নিজের মেয়ের মতো দেখে না, সে আমাকে একদিন সতীনের মতো দেখে, অথচ আমি তাকে মা বলে ডাকি। ছি, এটা কোনো কথা? তারপর বাবার সঙ্গে সে প্রায় সময় ঝগড়াঝাটি লেগেই থাকে, বাবাকে সে দেখতেই পারে না। আর শুনেছি তার নাকি অন্য একটা পুরুষের সঙ্গে এই সম্পর্ক আছে। কিন্তু বাবা যদি এই ঘটনা আমাকে খুলে না বলে আমি কিভাবে বুঝবো? আমার রুম থেকে প্রতিদিনই তাদের ঝগড়ার চিৎকার চেঁচামেচি শব্দের কারণে আমি একদমই ঘুমাতে পারি না। ওনাদের এই বয়সে এসেও যদি এইভাবে ঝগড়াঝাটি করে আর কি পারা যায় বন্ধুরা, আপনারাই বলেন। তখন আমি একদিন মা অফিসে গেছে, তখন বাসায় বাবা ছিল। মা সকালবেলা ঘুম থেকে উঠেই গোসল গোসল করে ফ্রেশ হয়ে সে অফিসের উদ্দেশ্যে রওনা দিল। তখন মা আর আমি আমি বাবা বাবার রুমে শুয়ে আছে, শুয়ে শুয়ে সে টিভিতে খবর দেখতেছে, আর এদিকে আমি ছিলাম আমার রুমে। তখন আমি বাবাকে বললাম, বাবা তোমরা প্রতিদিন এই যে এইভাবে ঝগড়াঝাটি করো, এর কারণ কি, আসলে এর সমাধান কি? বাবা তোমরা প্রতিদিন এই যে এইভাবে ঝগড়াঝাটি করো, তোমাদের এই ঝগড়াঝাটি দেখতেও তো ভালো লাগে না, মানুষে খারাপ কয়, লোকে কত কিছু বলে। বাবা তোমাদের এই ঝগড়ার আসলে কারণটা কি, আমাকে একটু খুলে বলবা? এইভাবে দেখো আমি আর ইয়ে করতে পারতেছি না, আমাকে একটু খুলে বলো না, বললে কি হয়? তখন বাবা একদিন আমাকে বলতেছে, তুই আমাদের মেয়ে হয়ে আমাদের সংসারের ঘটনা জানতে চাস? দেখ এখানে অনেক কাহিনী আছে না, তোর মা বাবা সম্পর্কে এই সমস্ত কথা শুনলে মেয়ে হিসাবে পরে তোর ঘৃণা হবে রে, না এটা না শোনাই ভালো। তখন আমি বাবাকে বললাম, বাবা তোমাকে আমার বলতেই হবে কি হয়েছিল তোমাদের মাঝে। দেখো তোমরা যদি আমাকে না বলো তাহলে আমি বুঝবো কি করে, আর আমি যদি না বুঝি তাহলে এ সমস্যার সমাধান হবে কি করে? না, আজকে আমি আর কোনো কথাই শুনবো না, আজকে আমাকে সব কিছু খুলে বলতে হবে, না হলে আমি আজকে আর তোমাকে ছাড়তেছি না। দেখো বাবা তোমাদের এই ঝগড়াঝাটি আমি আর প্রতিদিন মেনে নিতে পারতেছি না। তখন বাবা আমাকে বলতেছে, কি বলিস, তুই আমাদের ঝগড়ার কি সমাধান করবি? আমরা নিজেরা আজকে 10-12 বছর ধরে বিয়ে শাদী করলাম, আমরা তো নিজেরাই কোনো কিছু করতে পারতেছি না। তাছাড়া তোকে আসলে হাসপাতাল থেকে আমরা তুলে এনেছিলাম, তখন তোর বয়স ছিল প্রায় অনেক, তোর ভিতরে একটা বুঝ ছিল, ঠিক আছে, তোর বয়স ছিল অনেক বড়। এখন যাই হোক তুই আমাদের নিজের মেয়ে না, কিন্তু মারে তোকে তো আমি আমার নিজের মেয়ে হিসেবে মানুষ করেছি, বড় করেছি, তোকে আমি আমার নিজের মেয়ে হিসেবে দেখি। এখন নিজের মেয়েকে কি বাবার সংসারের ঘটনা বলাটা ঠিক হবে? তখন আমি বললাম, বাবা তুমি আমাকে ওই চোখে কেন দেখতেছো? তুমি মনে করো আমি তোমার একজন বন্ধু, ফ্রেন্ড, তুমি আমাকে ফ্রেন্ড ভেবে সমস্ত কিছু বলতে পারো। বাবা আমি কোনো কিছুতে মাইন্ড করব না। আর তাছাড়া তুমি আমাকে ফ্রেন্ড মনে করো, আমাকে তুমি যখন ফ্রেন্ড মনে করবা তখন দেখবা আমাকে তোমার এই সমস্ত ঘটনা বলতে তোমার একেবারেই আর দ্বিধা হবে না, আর লজ্জা লাগবে না। তুমি বলো তো বাবা, আমি তো তোমার এই কথাগুলো শোনার জন্য মুখিয়ে আছি, বলো না বাবা কি হয়েছিল বলো প্লিজ। আমি বাবার কাছে এইভাবে আবদার করলাম। তখন বাবা আমার কথা না রেখে আর সে পারলই না। তখন বাবা আমাকে বলল, আচ্ছা ঠিক আছে তাহলে বলতেছি শোন। আমি তো এই ঘটনা শোনার জন্য বন্ধুরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তখন বাবা আমাকে বলল, দেখে মা, আমরা যখন বিয়ে করেছিলাম, বিয়ের আগে আমরা কেউ কাউকে চিনতাম না, ঠিক আছে? তোর মা আমার একজন অপরিচিত মানুষ ছিল, আমি তার একজন অপরিচিত মানুষ ছিলাম। আর আমি মূলত একটা কোম্পানিতে জব করতাম দীর্ঘদিন যাবৎ।
তো বিয়ের আগে তোর মা এবং তোর মার শ্বশুর বাড়ির লোকজন, ঠিক আছে, মানে তোর মামার বাড়ির লোকজন সবাই আমার এই চাকরি দেখে তারা তাদের মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছিল। হ্যাঁ, আমি মানুষ হিসাবে একটু কালো, একটু শ্যামলা, আমি অতটা সুন্দর না, কিন্তু তারা যখন শুনে যে আমার বাড়িটা এত সুন্দর, বিল্ডিং বাড়ি, দোতলা ফাউন্ডেশনের বাড়ি, আমি কালো কিন্তু আমার একটা চাকরি আছে, ভালো টাকা ইনকাম। আর তাছাড়া তোমার মাও আগে চাকরি করতো একটা ওই কি বলে ওইটাকে, ব্রাক সমিতি যে এনজিও অফিস, একটা এনজিও অফিসে চাকরি করতো। কিন্তু তোমার মাকে প্রথম দেখাতে আমার ভালো লেগে যায়। মেয়েটা অনেক সুন্দরী ছিল তখন, এখন যত সুন্দরী না, আগে তার চাইতে আরও বেশি সুন্দরী ছিল। যে কোনো পুরুষ তোমার মাকে প্রথম দেখাতেই তার চোখ আটকে যাবে, এত সুন্দর ছিল। তো যাই হোক, আমিও তোমার মায়ের প্রেমে একেবারে পাগল ছিলাম বলা চলে। তো তোমার মাকে আমি প্রথম সেদিনই পছন্দ করে ফেলি। তারপর আমাদের বিয়ের কথা ধীরে ধীরে এগোতে থাকে। তখন বিয়ের পর তার মোটামুটি কয়েকটা মাস আমার সঙ্গে সংসার ভালোই করেছিল, কিন্তু যখন আমাদের বাচ্চা কাচ্চা হচ্ছিল না, আমাদের সম্পর্কটার দূরত্ব তৈরি হয়। তোমার মা আমাকে দোষারোপ করতে থাকে আর আমি দোষারোপ করতে থাকি তোমার মাকে। এইভাবে আমাদের ভিতরে একটা সম্পর্ক খারাপের দিকে অবনতি হতে থাকে ধীরে ধীরে। তারপরে এক সময় আসলে এটা রূপ নেয় ঝগড়ার বিষয়। তারপর রে মা আর কি বলবো, এইভাবে তোমার মা আর আমার প্রতিদিন ঝগড়া লেগেই থাকতো। আমাদের ঝগড়া যেন আর শেষ হতো না। একটা সময় আসলে আমি চাকরি করতে করতে, আমি যে অফিসে চাকরি করতাম আমার সেই চাকরিটা চলে যায়। আর আমার সেই চাকরিটা চলে যাওয়ার পর তোমার মায়ের ব্যবহার, বিহেভিয়ার আরও অনেক বেশি খারাপ হয়ে যায়। তোমার মা দিনের পর দিন, রাতের পর রাত সে আমার সঙ্গে নির্যাতন করত। আমি ছিলাম তার হাজব্যান্ড, কিন্তু তার উপর আমি কোনো অধিকার দেখাতে পারতাম না, তার উপর আমি কোনো অধিকার খাটাতে পারতাম না। সে আমার উপর উল্টো অধিকার খাটাতো। আমাকে দিনের পর দিন সে টর্চার করত। আমাকে দেখিয়ে দেখিয়ে সে তার অফিসের বসের সঙ্গে প্রেম করত। এখনও সে প্রেম করে। দিনের পর দিন সে বিভিন্ন প্রাইভেট হোটেলে যায়, আবাসিক হোটেলে যায়, ওই শিলিগুড়িতে যায়, দার্জিলিংয়ে যায়, তাজমহলে যায়, কত জায়গাতে সে আমাকে না বলে ঘুরতে যায়। এখন মা তুমি বলো, আমি তার হাজব্যান্ড, আমি তো তাকে বিয়ে করেছি নাকি? এখন কোনো একটা বিয়ে করা পুরুষ সে কি মানতে পারবে যে তার স্ত্রী অন্য একটা পরপুরুষের সঙ্গে এইভাবে ঘোরাফেরা করে, আবাসিক হোটেলে যায়, রাত কাটায়? এটা কি কেউ মেনে নিতে পারবে রে মা, তুমি বলো তো? তোমার মা আসলে লিমিট ক্রস করে ফেলেছে, কিন্তু তারপরেও আমি অনেক চেষ্টা করেছিলাম। আমি তোমার মায়ের মা বাবার কাছে, তাদের কাছে বলি, কিন্তু তারা তখন বিষয়টাকে একেবারে পাত্তা দেয় না। তারা বলে যে বিয়ের আগে তো তুমি সব কিছু দেখে শুনেই আমার মেয়েকে বিয়ে করেছ, দেখো এখন বিয়ের পরে ও আসলে চাকরি করে, চাকরি করলে কত পরপুরুষের সঙ্গে তো চলাফেরা করতে হয়, তাই না? তাছাড়া তোমারও তো চাকরিটা চলে গেছে। তারা আরও উল্টো আমার দোষ দিচ্ছে, কিন্তু তোমার মায়ের দোষটা তারা কখনোই দেখলো না। এদিকে আমারও কেউ নেই, আমার মা বাবাও মারা যায়। তখন আমি আর কোনো কিছু বলতে পারলাম না, আমি এক প্রকার অসহায় হয়ে পড়লাম। কি করব? সারা জীবন এতটা কষ্ট করলাম, এত ইয়ে করলাম, আমি আসলে মান সম্মানের খুব ভয় করেছিলাম। এই জন্য আমি চাই না তোমার মা আমার সঙ্গে কোনো বিশৃঙ্খলা করুক বা কোনো কিছু করুক। আসলে এই সমাজের মানুষ নারীদেরকে খুব বেশি ভয় পায় বা নারীদের বিষয়ে আইন অনেক কঠিন। এই জন্য তোমার মায়ের এগেনস্টে আমি কখনো কোনো কিছু বলি নাই তাকে। কিন্তু তোমার মা দিনের পর দিন, রাতের পর রাত, আমি একজন পুরুষ হওয়া সত্ত্বেও সে আমাকে যেভাবে টর্চার করেছে, এটা কোনো মানুষ কোনো মানুষের সঙ্গে করতে পারে না, ঠিক আছে? এখন দেখো, আজকে আমাদের বিয়ের এত বছর হয়ে গেছে, আমরা তো অনেক পুরনো হয়ে গেছি। তোমার মা এখনো মানে নতুন নতুন বয়ফ্রেন্ড চেঞ্জ করে। ধরো একজনের সঙ্গে আজকে প্রেম করতেছে, সে অফিসের বস, সে ধরো 2 বছর বা 1 বছর বা 3 বছর ওই অফিসে জব করে, পরে তো সে চলে যায়, আবার অন্য অফিস থেকে অন্য বস টস আসে। তোমার মা ওই নতুন বসের সঙ্গে আবার প্রেম করে। আসলে তোমার মা অফিসের কাজে একটু দুর্বল। তোমার মা ওই যে বস আসে তাদের সঙ্গে একটা শারীরিক সম্পর্ক তৈরি করে, ঠিক আছে, এবং ওই সম্পর্কটা তৈরি করে সে আসলে মূলত ওই অফিসে ভালো থাকতে চায় এবং একটু বেতন টেতন বাড়িয়ে নিতে চায়। এখন রে মা দেখো, দিন শেষে আমিও তো একটা পুরুষ মানুষ, আমারও তো একটা চাওয়া পাওয়া আছে নাকি? আমারও তো কিছু চাই। আসলে আমি একটা পুরুষ মানুষ, তোমার মা সে আমার স্ত্রী, সে আমাকে স্ত্রীর, আমার যে স্ত্রীর কাছে আমার যে চাওয়া পাওয়া, সে কিন্তু আমার সেই চাওয়া পাওয়াটা পূরণ করে না। আমাকে সে স্বামী বলে স্বীকারই করে না, আমাকে সে একজন পুরুষ মানুষ হিসাবে এই বাসাতে সে মূল্যায়নই আমাকে করে না। মনে হচ্ছে আমি এই বাড়িতে একজন কাজের ছেলে। ওই তোমার মা আমাকে পয়সা দেয়, টাকা দেয়, ওই মনে করো আমি বাজার টাজার করি, কাঁচা মাল, সবজি, মাছ টাছ, মাংস টাংস আনি। এখন এই হচ্ছে আমার কাজ, আমার কাছে যেন আর কোনো কাজ নাই এখন। এখন বলো, আমি তোমার মায়ের সঙ্গে কি সংসারটা করব নাকি আদৌ করব না? আমি এখন কি করতে পারি বলো? তখন আমি মায়ের কথা, বাবার কথা শুনে বন্ধুরা আমি অনেক ঘাবড়ে গিয়েছিলাম। বাবা একজন পুরুষ মানুষ, অথচ মা একজন নারী মানুষ, কিন্তু মায়ের প্রতি কোনো অধিকার দেখাতে পারতো না বাবা। সমাজে এরকম নির্যাতিত পুরুষও আছে এখনো। বাবা সেই কথা শুনে আমার কাছে মনে হয়েছিল, আসলে নারীরা যখন নিজের পায়ে দাঁড়াতে শিখে যায় বা নিজেকে যখন সে স্বাবলম্বী হিসেবে মেনে নেয়, সে যখন নিজেই রোজগার করে, নিজেই খরচ করে, তখন আসলে পরিবারের কোনো পুরুষ আসলে সেই নারীকে কোনো কিছু বলার যোগ্যতা রাখে না বা সাহস পায় না। আসলে আমার মা শুরুতে ভালো ছিল, শুরুতে এতটা খারাপ ছিল না, কিন্তু বাবার চাকরিটা চলে যাওয়ার পর মায়ের বিহেভিয়ার, মায়ের ব্যবহার দিন দিন খারাপ হতে শুরু করে। আসলে বাবার তখন চাকরি ছিল না, কিন্তু মায়ের তখন চাকরি ছিল, যেই কারণে সে আসলে মায়ের সঙ্গে এরকম খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করতে পারত। আমি বুঝেছি আসলে টাকার দিক দিয়ে আমার মায়ের টাকা ছিল তো, এই জন্য সে এইরকম দিনের পর দিন বাবাকে টর্চার করত। এখন আমি খুব ভালোভাবেই সব কিছু বুঝতে পারছি। বাবার চোখে আমি সেদিন একটা কষ্ট দেখেছিলাম, একটু আঘাত দেখেছিলাম। বাবা আসলে বিয়ে করেও সে আসলে বিয়ের স্বাদটুকু পায় নাই, বিয়ের মজাটুকু পায় নাই। মা তাকে কখনোই সেই স্বীকৃতি দেয় নাই। আর বাবা এমন একজন পুরুষ ছিলেন, তার স্ত্রীকে সে সম্মান করতো, রেসপেক্ট করতো, মর্যাদা দিত। সে কোনো সময় কোনো পর নারীর কাছে যায় নাই। কিন্তু আমার মা আসলে বাবাকে কখনোই সুখ দেয় নাই, বাবাকে সে কখনোই শান্তি দেয় নাই। এখনও আমি জিজ্ঞাসা করলাম, বাবা মা তোমরা যে এখনো যে ঝগড়া করো এই যে প্রতি রাতে, তোমাদের তখন বয়স হয়েছে, তাছাড়া আশেপাশের মানুষও তো তোমাদের এই ঝগড়াঝাটি শুনে। তখন বাবা আমাকে বলতেছে, দেখ আজকে এত বছর হয়ে গেছে, আমি কোনো শারীরিক সুখ পাই না, আমার চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই, দাম নেই। দেখ আমি বিয়ে করেও আজকে আমি একজন অবিবাহিত পুরুষের মতো দিন যাপন করে যাচ্ছি, অথচ তোমার মা আমার পাশে ঘুমিয়ে সে আমাকে কোনো কিছু দেয় না, অথচ সে আমার পাশে ঘুমিয়ে সে তার অফিসের বসের সঙ্গে প্রেমালাপ করে, বাসরাতে গল্প করে, ওই কোন হোটেলে যাবে, কি করবে, কিভাবে সময় কাটাবে, কিভাবে ডেট করবে, কিভাবে ওই তোমার বসের সঙ্গে কফি ডেট করবে।
আমার পাশে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে সে এই সমস্ত প্ল্যান করে। এখন বলো মা, আমি কি স্বামী হিসেবে এইটা মেনে নিব যে আমার স্ত্রী অন্য একটা পরপুরুষের সঙ্গে সে প্রেম করবে, শারীরিক সম্পর্ক তৈরি করবে, তাও আবার সেটা আমার পাশে ঘুমিয়ে ঘুমিয়ে? তো এটা তুমি আমার জায়গায় একবার নিজেকে চিন্তা করে দেখো তো। তখন আমি দেখলাম বাবা যেটা বলেছে সত্যি তো, বাবার তো অনেক বেশি কষ্ট হচ্ছে। নিজের বিয়ে করা স্ত্রী যদি তার পাশেই ঘুমিয়ে অন্য পরপুরুষের সঙ্গে মোবাইলে আলাপ করে, প্রেমের আলাপ করে, রসের আলাপ করে, এটা তো আমার বাবা না শুধু, যে কোনো পুরুষেরই এটা খারাপ লাগার বিষয়, এটা সবারই খারাপ লাগবে। এটা শুধু আমার বাবা বা আপনি না, এটা সবারই খারাপ লাগবে। তখন আমি বুঝলাম যে আমার বাবা কত একটা ভালো মানুষ। তখন আমি মা অফিস থেকে আসার পর আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা তোমার লজ্জা লাগে না এই যে তুমি পরপুরুষের সঙ্গে ঘোরাঘুরি করো, এই যে তুমি পরপুরুষের সঙ্গে এইভাবে ডেট করো, কফি খাও, কি করো মা, এটা কি ঠিক? এটা কি ঠিক? মা আমাকে তখন বলতেছে, এই কাকে তুই মা বলতেছিস? আমি তোর মাটা কোনো কিছু না, তোকে তোর বাবা হাসপাতাল থেকে পেয়ে এনেছে, ঠিক আছে? আর শোন, আমার ব্যাপারে এত পাকনামি করিস না, ঠিক আছে? এত কথা বলিস না, আমাকে নিয়ে তোর ভাবতে হবে না, ঠিক আছে? তুই তো নিজের চরকায় তেল দে। ওই দিন আমি বুঝেছিলাম এই মানুষটা আসলে কতটুকু খারাপ হতে পারে বা এই মানুষটা কতটুকু জঘন্য হতে পারে। আমি সেদিন বুঝতে পেরেছিলাম যে এই মানুষটার ভিতরে আসলে মনুষ্যত্ব বলতে কোনো কিছু নেই। উনি শুধু চিনে টাকা পয়সা আর চিনে অফিসের বসের সঙ্গে প্রেম করতে, পরকীয়া করতে। উনি আসলে আর কোনো কিছু চিনে না। সম্পর্ক কি, সম্পর্কের মানে কি, আপন মানুষ কি, উনি আসলে এই সমস্ত কোনো কিছু বুঝে না। ওই দিন আমি বুঝেছিলাম যে এই মানুষটা কতটা জঘন্য মনের মানুষ। আর তখন থেকে আমি চিন্তা করলাম যে উপরওয়ালা একদিন আমাদেরকে এমন একটা সময় দিবে যে আমরা অনেক সুখী হব। আর আমি মনে মনে চিন্তা করতাম যে ইস, আমি যদি কোনো চাকরি বাকরি করতে পারতাম তাহলে হয়তো বাবার পাশে আমি দাঁড়াতে পারতাম। আর সেদিন থেকে আমি একটা চাকরি শুরু করে দিই। ভাগ্যক্রমে আমি একটা চাকরি শহরে পেয়েও যাই। কিছুদিন পর আমি চাকরির ইন্টারভিউ দিতে শহরে গেলাম। তখন বাবা আমাকে বলতেছিল, কই যাচ্ছিস? আমি বাবাকে বললাম, আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমার একটা চাকরি হয়েছে বাবা, তোমার আর কোনো টেনশন করতে হবে না, এখন থেকে আমি তোমাকে টাকা পয়সা দিয়ে সব কিছু দেখভাল করব, সব কিছু আমি দেখাশোনা করব। তখন আমার বাবা বলতেছে, তাই নাকি? তাহলে তো ভালো কথা, তোর চাকরি হচ্ছে, এটা তো অনেক আনন্দের ব্যাপার। আমি বললাম, হ্যাঁ, এটা তো আমাদের জন্য নিঃসন্দেহে অনেক ভালো খবর, অনেক আনন্দের খবর।
তখন বন্ধুরা, আমি আসলে চাকরির জন্য শহরে গিয়েছিলাম। পরে আমি শহর থেকে এসে যখন আমি দেখলাম যে আমার চাকরি হয়ে গেছে এবং আমি আমার যে ইন্টারভিউ নিয়েছিল স্যার ম্যাডাম, আমি তাদেরকে বলেছিলাম ম্যাডাম আমাকে আমার গ্রামে পোস্টিং করে দিতে হবে। সরকারি চাকরি ছিল বিদ্যুৎ অফিসে। তো আমি সেই চাকরিটা খুব ভালোভাবেই পেয়েছিলাম এবং আমি তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আমার চাকরিটা আমাদের গ্রামে ট্রান্সফার করে দিতে হবে আমাদের এদিকে। পরে সে আমাকে আমাদের এদিকেই অফিসে চাকরিটা ট্রান্সফার করে দিয়েছিল। যাক, এটা ছিল আমার জন্য একটা পরম সৌভাগ্যের ব্যাপার। কিন্তু আমি বাড়িতে এসে দেখি বাবা চিৎকার করে কান্নাকাটি করতেছে। এর আগে আমি কখনো বাবাকে এইভাবে চিৎকার করে কান্নাকাটি করতে আমি দেখি নাই। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা কি হয়েছে, তুমি এভাবে চিৎকার করে কান্নাকাটি করে আছে কেন? আর ঘরের সুকেস, আলমারি, তারপর হচ্ছে ওয়ারড্রোব সব কিছু খোলা। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম যে বাবা কি হয়েছে? তখন বাবা আমাকে জিজ্ঞেস করতেছে, তোমার মা তোমার ওই যে অফিসে চাকরি করতো সেই অফিসের বসের সঙ্গে পালিয়ে গেছে। আমি বললাম কি বলো? সে আমাকে বললো হ্যাঁ, আজকে দীর্ঘদিন যাবৎ সে রিলেশন করতেছে, একটার পর একটা পুরুষ চেঞ্জ করতেছে, কিন্তু এর আগে কোনো ধরনের এইরকম কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু আজকে তোমার মা আমাকে ছেড়ে একেবারেই পালিয়ে গেছে। বলো তো আমি কি করেছিলাম? আমি তো তাকে কোনো দোষ দেই নাই, আমি তো তার সাথে কোনো অন্যায় কাজও করি নাই। আমি তখন অনেক চিন্তায় পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম। পরে আমরা খোঁজখবর নিয়ে জানতে পারি বন্ধুরা, তারা আসলে আমার মা রাতে গহনা, এরপর ওয়ার্ডরোবে আলমারিতে যা টাকা পয়সা ছিল সব কিছু নিয়ে এবং ওই অফিসের বস সেও অনেক কিছু নিয়ে তারা আসলে বিদেশে পালিয়ে যায়। মানে প্রচুর পরিমাণে টাকা, সোনা দায়না, গহনা নিয়ে তারা আসলে বিদেশে পালিয়ে যায়। এবং আমি জানি না যে আসলে তারা আসলে আদৌ সংসার করবে কিনা, বা তারা আসলে সংসার করলেও কতটা সুখী হবেন। তবে যাই হোক, যেহেতু চলে গেছে, এখন চলে যাওয়া মানুষকে তো আর সহজে আটকানো যাবে না। আমি তখন বাবাকে বললাম, বাবা আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হয়তো এটা আমাদের কপালে ছিল, ঠিক আছে, যাই হোক তুমি আর এই ব্যাপার নিয়ে আর কোনো চিন্তা টেনশন করো না, যেটা হয়ে গেছে সেটা তো হয়েই গেছে, এটা আমাদের হয়তো হওয়ার ছিল, ঠিক আছে, এটা নিয়ে তুমি আর কোনো টেনশন বা চিন্তা এগুলো আর করো না, বা আমাদের আর দরকারও নেই, যা হওয়া তা হয়ে গেছে।
তখন বাবাও আমাকে বলল, হ্যাঁ রে, যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন আর চিন্তা টেনশন করে আর কি হবে। আমি বললাম, হ্যাঁ তো ঠিক আছে, এখন আর চিন্তা টেনশন করার কোনো মানেই হয় না। আচ্ছা, এরপর থেকে বন্ধুরা আমি চাকরি করে আমি সংসার চালাচ্ছি। বাবা আর আমি আমাদের ভিতরে একটা ভালো একটা বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং হয়। আমি একদিন বাবাকে বললাম, বাবা আমার তো বয়স হয়ে গেছে, আমাকে বিয়ে শাদী দিবে না তুমি? সেদিন বাবা আমাকে বলতেছে, বিয়ে শাদী তো দিব, কিন্তু শোন এখনই দিব না। আসলে তোমাকে আমি এত কষ্ট করে মানুষ করেছি ছোটবেলা থেকে, তোমার মা তো তোমাকে দেখতেই পারতো না। আমি এত কষ্ট করে মানুষ করেছি, আমাকে আগে তুমি একটু এই দেখভাল করো, দেখাশোনা করো, তারপর দেখি একটা সময় এই কি হয়, যদি মনে করি তখন তোমাকে দিব। আমিও ভাবলাম যাই হোক, বাবার মনে কি ছিল আমি সেটা দেখলাম, কারণ আমিও এখন বিয়ে করতে চাই না, কারণ বাবা আমার জন্য অনেক করেছে, ছোটবেলা থেকে আমাকে মানুষ করেছে। মা তো আমার কোনো দেখভাল, আমার খোঁজখবর, কোনো দায়িত্বই সে নেয় নাই। আমিও এরপর থেকে এভাবেই চললাম। তো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো? আসলে লোভ এবং লালসা মানুষকে অনেক দূরে নিয়ে যায়। মানুষ তখন ভুলে যায় তার আপন মানুষকে, তার রক্তের মানুষকে, সে কোনো কিছুই তার মাথায় তখন আর কাজ করে না। মানুষের জীবনে টাকা পয়সা অবশ্যই দরকার আছে, কিন্তু সেটাও অবৈধভাবে না, আর লোভ লালসার হয় না। তো আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।